এই যে আমার ভাইস্তে সাথে আজকে দেখা হইলো। ভাইস্তে যেটা পোশাক করছে, এই পোশাক ছাড়াও ইনির বেলেগ শিক্ষাগত অর্হতা আছে। আজকে আপনাদের সম্মুখে আমি কমু। এমনি হাফিজ ক্লিয়ার, তারপরেও হাফিজ ক্লিয়ার করার পরেও বসে না থেকে জেনারেল পড়ে high secondary pass করছে। তে শিক্ষা বস্তুটা এরম বস্তু, দেখেন, বয়সের সাথে কোনো ধরনের শেষ বা মাপকাঠি নাই। এটা দুই টাইমে তুমি যে পরিস্থিতি যে সম্মুখীন হওয়া লাগবো, ওই পরিস্থিতি তুমি খাপ খেলে লাগবো। কারণ হাফিজ পাস করলে তো আপনার যাই সেটা কোরআনের শিক্ষা বা দিনী ইলেম শিক্ষা, তার সাথে যদি তুমি জেনারেল শিক্ষা না করে তুমি যদি এমনি বসে থাকো, বর্তমান যুগে আমরা আসামে বসবাস করি, জেনারেল শিক্ষার খুব দরকার। জেনারেল শিক্ষা high secondary pass, যে কোনো চাকরি বাকরিতে অ্যাপ্লাই করে পাবো। যদি অ্যারাবিক শিক্ষার জন্য কিবা বিজ্ঞাপন দেয়, তাতেও অ্যাপ্লাই করে পাবো। সেই জন্য শিক্ষা অর্জনটা হলো নিজের ব্যক্তিগত সম্পদ। তে আজকে ভাইস্তের সাথে দেখা হইলো, ভাইস্তে তার সাথেও বসে না থেকে এই যে দেখেন আলোপতি মাছের বাজারে সুন্দর একটা কাপড়ের একটা শপিং মল বলে কোয়ার ভাই, বহুত মাল। এখানে এলে যে কোনো কাপড় আপনারা পাবেনই আর কি, চেষ্টা করা যাব, না পেলেও বিসমিল্লাহ কি জানি পাওয়ার জন্য সম্ভব।
এভরিথিং।
তে এই কাপড় দোকানটা হলো আলোপতি মাছের বাজারের মসজিদ আছে, আঞ্চলিক মসজিদ, ওই মসজিদের নিকটেই, ওই মসজিদের বাউন্ডারিতেই। তে আপনারা এনে এলে লেডিস, শিশুর একদম জিরো থেকে স্কুলের ড্রেস পর্যন্ত সব পাবেন। আপনার টি-শার্ট, ভালো ভালো জিন্স, লং ফ্রক, এলে এই দোকানে খুব রেহাই মূল্য পাওয়া যায় আর কি। এই মালগুলা ফাঁকে থেকে আসে, যদি মানুষে ধরেন 500 টাকা বেচে, ইনি 20 টাকা 30 টাকা কমেও দিয়ে দেওয়ার পায়। সেজন্য আপনারা এসে আলোপতি মাছের বাজারে যদি কাপড় কিনবার জন্য চেষ্টা করেন, এই দোকানে সরাসরি চলে আসবেন, একদম মসজিদের নিয়ারেস্ট দোকানটা, মসজিদ বাউন্ডারি।
মসজিদ বাউন্ডারি।
এই যে আমার ভাইস্তে।
আসসালামু আলাইকুম।
তে আপনার এই দোকানে এমন কি কাপড় আছে যে জিরো থেকে একবারে 8 বছর বা 10 বছর পোলান পর্যন্ত?
আসসালামু আলাইকুম। এখানে আপনার জিরো থেকে মানে এভরিথিং পাবেন আর কি, A to Z। আপনার ইসলামিক এবং আপনার জেনারেল যে সব কাপড়, লেডিসের থেকে জেন্টস আইটেম সব কিছু পাবেন, এভরিথিং পাওয়া যায়,
এই ইসলামিক কিবা বস্তুপাতি, বুরকা সুরকা, টুপি টুপি।
A to Z। আমার এখানে মানে আইলে কোনো একটা কাস্টমার কোয়া লাগবে না যে আমি এখান থেকে মানে আর কি মাল একটা না নিয়ে চলে যাব।
তাহলে আমি যে বলছি শপিং মল, ডাইরেক্ট শপিং মল নালাই তসবিও পাওয়া যাবে, টুপি পাওয়া যাবে, আতর পাওয়া যাবে, আপনার বুরকা পাওয়া যাবে।
পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আরো। জিন্স, লং প্যান্ট সব কিছু A to Z।
তার মানে দোকান করলে এরমই করা লাগে। তার মানে একটা বস্তু নিয়ে বসে থাকলে ওই বস্তুটা কি জানি গ্রাহক না থাকলে আপনার বিজনেস ব্যবসায় চলবে না।
আপনার এখানে কিতাব পাতিও পাওয়া যাবো,
সব কিতাবও পাওয়া যাবো, জেনারেল শিক্ষার কিতাবও এখানে পাবেন আপনারা।
অর্ডার করলে হয়ে যাবো এখানে।
যদি না থাকে চেষ্টা করবো এনে দেওয়ার জন্য, কিন্তু আপনি ঘুরে যাবেন না। সেজন্য আমি ভাবছি আপনার নামটা পরিচয়টা দিয়ে দেন,
আমার নাম এমডি মানালি, বাড়ি মাজারচর, দোকান এটা আপনার আলোপতি মাজারচর মসজিদ বাউন্ডারি, আপনার মাঝখানেই দোকানটা।
দোকানটা দেখা দিই আমি।
আপনি দেখাই দেন ঘুরে।
অনেক মাল দোকানে, রুম ছোটো হলেও অনেক মাল। এই রুমের বদলে যদি মাল না আটে বেলেগ রুমেরও ব্যবস্থা আছে।
মাল পাবেন, আমার গোডাউন আছে, গোডাউন থেকে আরও চেষ্টা করুন, মাল পাবেন।
এই দোকানের বাইরেও গোডাউন আছে। তাহলে বন্ধুরা আপনারা এই যে বস্তু কেনার জন্য হাবাতুরি খাইয়ে ফাঁকে ফাঁকে ঘুরেন বা অনলাইনে অর্ডার দেন, অনলাইনে তো সঠিক বস্তু মিলে না,
পাবেন আপনার অর্ডার অনুযায়ী যে কোনো বস্তু আপনার এনে মিলবো আর কি, আইনে দেওয়া যাবে।
অর্ডার অনুযায়ীও এনে মিলবো। আর এই বস্তুটা আপনার যায় চিরস্থায়ী, যদি একটা কাপড় নিয়ে গেলেন ঠিক হলো না, চেঞ্জ করে বেলেগ কাপড় নিয়ে যাবেন, কোনো ধরনের দ্বিধাবোধ নাই।
চেঞ্জ করে রিটার্ন করবেন, টেনশন নেই।
তো আপনারা এনে আসবেন কাপড় কেনার জন্য, কিতাব কেনার জন্য, এভরিথিং সব পাওয়া যাবো, যাবতীয় সব বস্তু পাওয়া যাবো। তো এইখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম।